হ্যালো সুপ্রিয় দর্শক, আপনাদের সবাই আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এনেছি। আজকের বিষয় হচ্ছে ব্যালানাইটিস। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। সেই সঙ্গে অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক করে পাশে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। ব্যালানাইটিস, প্রথমে জানি ব্যালানাইটিস রোগটি কী। সাধারণভাবে বলতে গেলে পেনিসের আগায় অর্থাৎ গ্ল্যান্সে যখন ছোট ছোট সাদা দাগ কিংবা লালভাবে প্যাচ, যা অনেক সময় ফুসকুড়ি হতে পারে, চুলকায়, ব্যথা হতে পারে, সাধারণভাবে তাকে ব্যালানাইটিস বলা হয়। এরপর জানা যাক এই রোগ কেন হয়। সাধারণত যৌন স্বাস্থ্য সম্পর্কে অ্যাক্টিভ না থাকা, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, অনিরাপদ যৌন জীবনযাপন প্রভৃতি কারণে এ সমস্যা হতে পারে। সাধারণত একে তিন ভাগে ভাগ করা যায়। নাম্বার ওয়ান, জুনিয়র ব্যালানাইটিস। এটি অনেক সময় পেনিসের অগ্রভাগে অর্থাৎ গ্লান্সের ফুলে যায় এবং অনেক সময় অনেক সিমটম দেখা নাও যেতে পারে। নাম্বার টু হলো সার্কিনেট ব্যালানাইটিস। এটি সাধারণত যারা আর্থ্রাইটিস রোগী বা আর্থ্রাইটিস আক্রান্ত হয়েছেন এইসব রোগের ক্ষেত্রে রোগীদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা যায়। গ্লান্সে কোনো সিমটম দেখা যায় না, সুপারফিশিয়ালের ক্ষত দ্বারা ডায়াগনোসিস করতে হয়। নাম্বার থ্রি হচ্ছে পিকেএমবি। এক্ষেত্রে পেনিসের গ্ল্যান্সে ছোট ছোট লাল ফুসকুড়ি দেখা যেতে পারে। রোগী অনেক সময় গ্ল্যান্সে লেয়ার ওঠার মতো স্কিন উঠতে পারে পাতলা। এরপর যাওয়া যাক চিকিৎসার কথায়। সুতরাং এ রোগ যে কারণেই হোক না কেন এ রোগ সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। তবে অনেকে মনে করেন এ রোগ ভালো হয় না, কিন্তু সঠিক ডায়াগনোসিস এবং আধুনিক চিকিৎসায় এ রোগ সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। সুতরাং হতাশ হবেন না, সঠিক dermstologist এর কাছে চিকিৎসা নিন। এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।